আধারে আলোক অনুভব দুঃখে সুখ রোগে স্বাস্থ্যভান প্রাণ সাক্ষী শিশুর ক্রন্দন হেথা সুখ ইচ্ছ মতিমান দ্বন্দ্বযুদ্ধ চলে অনিবার পিতা পুত্রে নাহি দেয় স্থান স্বার্থ স্বার্থ সদা এই হেথা কুথা শান্তির আকার সাক্ষাৎ নরক স্বর্গময় কে বা পারে ছাড়িতে সংসার কর্মপাস দলে বাঁধা যার কৃতদাস বলো কোথা যায় যোগ ভোগ গ্রাহস্থ সন্ন্যাস জপ তপ ধন উপার্জন ব্রত ত্যাগ তপস্যা কঠোর সব মর্ম দেখেছি এবার জেনেছি সুখের লেশ শরীর ধারণ যত উচ্চ তোমার হৃদয় তত দুঃখ জানি নিশ্চয় হৃদিবান নিঃস্বার্থ প্রেমিক এ জগতে নাকি লৌহপিণ্ড সহে যে আঘাত মর্মরমূরতী তা কি সয় জড় প্রায় অতি নীচ মুখে মধু অন্তরে কর সত্যহীন স্বার্থপরায়ণ তবে পাবে এ সংসারের স্থান বিদ্যা করি প্রাণপণ অর্থে করেছি আয়ু ক্ষয় প্রেম হেতু উন্মাদের মত গঙ্গাদীর শ্মশান আলয় নদীদীর অটোৎ কৌভ ভিক্ষাসনে কত কাল চায় অসহায় ছিন্নবাস ধরে দারে দাঁড়ে উদর পূরণ ভগ্ন দেহ তপস্যার ভারে কি ধন করিন উপার্জন শোনো বলে মরমের কথা জেনেছি জীবনের সত্য সার তরঙ্গ আকলু ভবঘর একদরই করে পারাবার মন্ত্র তন্ত্র প্রাণ নিয়মন মতামত দর্শন বিজ্ঞান ত্যাগ ভোগ বুদ্ধির বিভ্রম প্রেম প্রেম এইমাত্র ধন জীব ব্রহ্ম মানব বিশ্বর ভূত প্রেত আদি দেবগণ পশুপক্ষী কীট অনুকীট এই প্রেম হৃদয় সবার দেব দেব বল আর কে বা কে বা বল সবারে চালায় পুত্রতরে মায়ে দেয় প্রাণ দস্যু হরে প্রেমের প্রেরণ হয়ে বাক্য মন অগচর সুখ অহা মৃত্যুরূপা মাতৃভাবে তাঁরই আগমন রোগ শোক দারিদ্র ধর্মা ধর্মাধর্ম শুভাশুভ ফল সবভাবে তাঁরই উপাসনা জীবে বল কে বা কি বা করে ভ্রান্ত সেই যে বা সুখ চায় দুঃখ চায় উন্মাদ সে জন মৃত্যু মাঙে সে হচ্ছে পাগল অমৃতত্ব বৃথা আকিঞ্চন যতদূর যত দূর যাও বুদ্ধিরতে করি আরোহণ এই সেই সংসার দুঃখ সুখ করে আবর্তন বক্তহিংসন বিহঙ্গম এচে নহে পথ পালাবা বারংবার পাইছ আঘাত কেন কর বৃথায় উত্তম বিদ্যা পিতা যজ্ঞ বল স্বার্থহীন প্রেম যে সম্বল দেখো শিক্ষা দেয় পতঙ্গম অগ্নি শিখা করি আলিঙ্গন রূপ অন্ধ কীটা থম প্রেম মত্ত তোমার হৃদয় হে প্রেমিক স্বার্থ মলিনতা অতিকুণ্ডে কর বিসর্জন ভিক্ষকের কবে বল শ্লুক কৃপা পাত্র হয়ে কি বা ফল দাও আর ফিরে নাহি চাও থাকে যদি হৃদয় সম্বল অনন্তের তুমি অধিকারী প্রেম সিন্ধু হৃদে বিদ্যমান ধাও দাও যে বা ফিরে যায় তার সিন্ধু বিন্দু হয়ে যান ব্রহ্ম হতে কীট পরমাণু সট্টভূতে সেই প্রেমময় মন প্রাণ শরীর কর শখে এ সবার পায় বহু সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজি ঈশ্বর জীবে প্রেম করে যেই জন সেই জন ঈশ্বর